বিগত বছরগুলোতে বিভিন্ন শ্রেণীর পাঠ্য বইগুলো নিজেদের মতো করে সাজিয়েছিল আওয়ামী লীগ সরকার। যুক্ত করা হয় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছবি। অন্তর্বর্তীকালীন সরকার সেই ছবি বাদ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। আগামী শিক্ষাবর্ষ থেকে শিক্ষার্থীরা যে পাঠ্য বই হাতে পাবে সেখানে থাকবে না দেশ থেকে পালানো শেখ হাসিনার কোনো ছবি। ইতোমধ্যে বিতর্কিত কারিকুলাম বাতিল করে সেখানে পুরনো কারিকুলামকে ফিরিয়ে আনার প্রক্রিয়া শুরু হয়েছে। তবে এখনই পুরো কারিকুলাম পরিবর্তন করা সম্ভব হচ্ছে না। পর্যায়ক্রমে কয়েকটি ধাপে পরিবর্তন ও পরিমার্জন করা হবে। বিদ্যমান পাঠ্য বইয়ের মলাটে শেষ পৃষ্ঠায় শেখ হাসিনার ছবি জুড়ে দেওয়া হয়েছে। আগামী বছরের জন্য মুদ্রিত নতুন পাঠ্য বইয়ের শেষ পাতায় শেখ হাসিনার ছবি থাকবে না। সেখানে শিক্ষামূলক কোনো উক্তি দেওয়ার প্রস্তাব করা হয়েছে। ইতিহাস বা সমাজবিজ্ঞান কিংবা বিশ্ব পরিচয় বইয়ে শেখ মুজিবুর রহমানকে যেভাবে অতিরঞ্জিত ইতিহাস সংযুক্ত করা হয়েছে সেখানে পরিমার্জন করা হবে। ভুল ইতিহাস বা বিকৃত ইতিহাস আর থাকবে না। শেখ মুজিবুর রহমান কিংবা জিয়াউর রহমান প্রত্যেকের প্রাপ্য সম্মান দেওয়া হবে। সঠিক ইতিহাস জানানো হবে শিক্ষার্থীদের। দীর্ঘদিন ধরেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের অবদান পাঠ্য বইয়ে যুক্ত করা না হলেও নতুন কারিকুলামে রাখা হবে। প্রথমে বর্তমান কারিকুলাম পরিবর্তনের জন্য বিতর্কিত সব বিষয় সংশোধন করা হবে। এরপর সম্পাদনা বিভাগ চূড়ান্ত করে মুদ্রণে পাঠাবে। তবে পাঠ্যসূচি বা কারিকুলাম নিয়ে এখনও সংশোধন কিংবা পরিমার্জনের কাজ চলছে বলেও জানান সংশ্লিষ্ট কর্মকর্তারা। আওয়ামী লীগ সরকারের পতনের আগে থেকেই বিদ্যমান কারিকুলামের বিরুদ্ধে দেশের বিভিন্ন শিক্ষাবিদ ও অভিভাবকরা অসন্তোষ প্রকাশ করে আসছিলেন। অনেকেই আবার এই কারিকুলামকে ডিম ভাজি আর আলু ভাজির কারিকুলাম বলেও আখ্যায়িত করেন। কিন্তু আওয়ামী লীগ সরকার কারো কোনো কথাতেই কর্ণপাত করেননি। সরকার একতরফাভাবেই বিতর্কিত এই শিক্ষা কারিকুলাম শিক্ষার্থীদের ওপর চাপিয়ে দিয়েছে। গত পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর অন্তর্বর্তী সরকার আসার পর প্রথমেই বিতর্কিত কারিকুলাম বাতিল করেছে। আগামী শিক্ষাবর্ষের জন্য এখন যে পাঠ্য বই ছাপানোর প্রস্তুতি চলছে সেই বইয়ের পাঠ্যসূচিতে পরিমার্জন বা পরিবর্তনের কাজ শুরু করা হয়েছে। বিদ্যমান কারিকুলামে নবম শ্রেণীতে বিভাগ বিভাজন তুলে দেওয়া হয়। অন্তর্বর্তীকালীন সরকার তা বাতিল করেছে। দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষ থেকে আবারও নবম শ্রেণীতে বিভাগ বিভাজনের সুযোগ দিচ্ছে। আর এবছর যারা নবম শ্রেণীতে আছে তারা আগামী বছর দশম শ্রেণীতে উঠে যাবে। তারাও এক বছরের জন্য বিভাগ পছন্দ করার সুযোগ পাবে। তাদের জন্য পাঠ্যপুস্তক সেভাবেই রচিত হচ্ছে। জানা গেছে, বিগত দিনে পাঠ্য বইয়ের পাতায় পাতায় যেভাবে ইতিহাসের বিকৃতি করা হয়েছে, নতুন পাঠ্য বইয়ে তা বাতিল করা হচ্ছে। অর্থাৎ ইতিহাসের অতিমাত্রায় রাজনীতিকরণের ধারা পাঠ্য বইয়ে আর থাকবে না। তবে দেশমাতৃকতার জন্য যে বা যার যতটুকু অবদান রয়েছে সেই বিষয়গুলো সম্মানজনকভাবে পাঠ্যপুস্তকে যুক্ত করা হবে।
বিতর্কিত কারিকুলাম পরিমার্জনের কাজের সঙ্গে যুক্ত বিশিষ্ট শিক্ষাবিদ রাখাল রাহা তিনি একটি সংবাদ মাধ্যমকে বলেন, পাঠ্য বইয়ে আমরা কাউকে ছোট বা বড় বানাতে চাই না। দেশের জন্য, দেশের মানুষের জন্য যার যতটুকু অবদান ছিল বা রয়েছে আমরা তা নিরপেক্ষভাবেই তুলে ধরতে চাই। তবে ইতিহাসের বইয়ের অতিরঞ্জিত বিষয়গুলো বাদ দেওয়ার প্রস্তাব করেছি। একই সাথে দেশের কৃষ্টি কালচার বা ধর্মীয় বিশ্বাসকে আঘাত করে এমন সব বিষয় বাদ দেওয়া হচ্ছে। মাহবুবুর রহমান ইমন, Khobor Sangjog.